এক দরবেশ ইসমে আজমের মাধ্যমে বিভিন্ন অলৌকিক কাজ করতেন। তার এই অলৌকিক কাজকর্ম দেখে এক লোক বায়না ধরল, হুজুর, আমি ইসমে আজম শিখতে চাই। দরবেশ সেই লোকটার হাতে একটা বাটি দিয়ে বললেন, এই বাটিটি নিয়ে তুমি পাহাড়ের উপরে যাবে, সেখানে আমার এক বন্ধু আছে, এই বাটিটি তার হাতে দিলেই সে তোমাকে ইসমে আজম শিখিয়ে দেবে, কিন্তু শর্ত হলো এই বাটিতে কি আছে তা কিন্তু তুমি দেখতে পারবা না। লোকটা বাটি নিয়ে পাহাড়ের উপরে যাচ্ছেন। পথিমধ্যে চিন্তা করলেন, বাটির মধ্যে কি আছে একটু চেক করে নেই, দরবেশ তো আর এটা বুঝতে পারবে না। এই মনে করে বাটির মুখটা কেবলই খুলেছেন, আর সাথে সাথে সেই বাটির মধ্য থেকে একটি ইঁদুর বের হয়ে দৌড় দিয়েছে। সেই লোকটা অনেক চেষ্টা করে ইঁদুরটিকে ধরতে না পেরে দরবেশের কাছে ফিরে আসলো। তখন দরবেশ তাকে বলল, তুমি ইসমে আজম শিখার যোগ্য কিনা, তুমি কতটুকু বিশ্বস্ত, এটা পরীক্ষা করার জন্য বাটির মধ্যে ইঁদুর ভরে দিয়েছিলাম, কিন্তু তুমি পরীক্ষায় ফেল করেছো। তোমাকে ইসমে আজম শিখালে তুমি মানুষের কোনো উপকারে আসবে না। এক দরবেশ ইসমে আজমের মাধ্যমে বিভিন্ন অলৌকিক কাজ করতেন। তার এই অলৌকিক কাজকর্ম দেখে এক লোক বায়না ধরল, হুজুর, আমি ইসমে আজম শিখতে